জন্মাষ্টমী উপলক্ষে সবার বাড়িতেই তো তালের বড়া হবে, তো আমাদের বাড়িতে জন্মাষ্টমীর আগেই একটা তাল এসেছিল। খুবই ছোট একটা তাল, খুব বেশি একটা হয়নি। তো এখানে আমি তালটুক নিয়ে নিয়েছি। তালটুক নিয়ে তালটুকে মাখানো শুরু হয়ে গেছে। তালের মধ্যে দিয়েছি শুধু সুজি আর আটা, এই দিয়ে অল্প একটু হবে বড়া, বেশ কিছু একটা দিলে ভালো লাগবে না, তো দিয়ে দিয়েছি। দিয়ে আমার এটা গোলা ব্যাটারটা গোলানো হয়ে গেছে। এখানে কড়াইয়ে তেলও দিয়ে দিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে। এখন বড়াগুলো ভেজে নেব। আর তালের বড়া কার কার খেতে ভালো লাগে সবাই বলো। খুব একটা যে বড়া টড়া মানে তালের বড়া পিঠে এগুলো করতে পারি তা না, ওই দেখে দেখে যা শেখা ওখান থেকেই করা। তো কেমন লাগলো সবার, সবাই জানিও। এই তো আমার তাল ভাজাও হয়ে গেল, আমি এখন এগুলো তুলে নেব। দেখেছো কি সুন্দর গোল গোল হয়েছে, বেশ ভালোই লাগছে তালের বড়াগুলো। আর খেতেও খুব নরম হয়ে গেছিলো, মিষ্টিটাও ঠিক ছিল। আমার যদিও মৌরি দিলে বেশি ভালো লাগে, কিন্তু অনেকেই বলে মৌরি দিলে তালের সেন্টটা থাকে না, তার জন্য আমি মৌরি দিইনি। তো এই হলো আমার বড়া, এতটুকুই বড়া হয়েছিল। তো চলো টাটা, দেখা হবে নেক্সট ব্লগে।